আবারও প্রকৃতির সামনে এসে দাঁড়িয়েছি। এটি হচ্ছে দেশি চালতা ফল, পাকতে শুরু করেছে। এটা ভিটামিন সি এবং অন্যান্য ভিটামিন এর ভিতরে রয়েছে, যেটা শরীরের জন্য খুবই উপকারী। তো দেখতে বেশ সুন্দর লাগতেছে। আর পাশে আছে একটা বিশাল বড় তাল গাছ। এই তাল গাছ নিয়ে অনেক গল্প আমাদের দেশে আছে, অনেক কবি নিয়ে কবিতা লিখেছেন। বেশ চমৎকার লাগতেছে। আর আরেকটা হচ্ছে বেহেস্তি ফল, সেটা হচ্ছে বেল। এই বেলও পাকতে শুরু করেছে। ওই দেখা যায় হলুদ কালার ধরেছে, চমৎকার। এটা যেরকম ফলগুলো স্বাস্থ্যসম্মত, আবার দেখতেও অনেক ভালো লাগে। এরকম প্রকৃতির পাশাপাশি চলে আসলে অনেক ভালো লাগে, নিজের মনকে রিফ্রেশ করা যায়। পাশাপাশি আরও একটা তাল গাছ, এবং এগুলো হচ্ছে আমাদের দেশের মেহগনি গাছ এবং গাছেও ফল ধরেছে। বেশ চমৎকার, চমৎকার পরিবেশ, পাখি উড়ে বেড়াচ্ছে, অসাধারণ, ভালো লাগার মতো একটা পরিবেশ।